কই অনেক দিন হইতে একটু নদীর পেরের দিকে যামু পোলাডা লইয়া। এই লাইটকে তো পুরো ভাবে হাঁটতে আছে। এদিকে আবার কতটি গরু পাশে এই বান্দা কি কমু ওই। হেয়ার পর মোরা তো দলবল লইয়া এদিকে রওনা দিছি। এদিকে আবার দুঃসম্পর্কের এক বেয়াই হয়, হে কতদিন ছাগল লইয়া আইছে। এই যায়, হ্যাঁ তো আসে আসে মুখ দেখে যাওক, পরে আবার কইলা মোরা এখন নদীর পেরের দিকেই যাই। এরপর তো এই যাইতে আছি নদীর পেরের দিকে। কি কমু, বাতাস, এক্সের বাতাস, কি যে শান্তি। এদিকে আবার কতটি কেলা গাছ, এতে কিন্তু ঠাড়া পড়ে মাঝে সাঝে। এরপর এদিকে আবার এই পোলায় হেলইছে পাট, চিনিও না কেডা। যাক, মোরা তো পিছনে বইয়ে কতেক আসি আর কতেক সামনের দিকে নদীর পেরের দিকে যাইতেছি। এই বাড়ির পোলাপান লেন্ডি প্যান্ডি যেখানে যা আছে সব লইয়ে রওনা দিছিলাম নদীর পেরের দিকে। ওদিকে আবার দেখতে আসি লঞ্চে করিয়ে কতটি পোলাপান যাইতে আছে, কি বক্স টক্স বাজাইতে আছে। এদিকে মগো বাড়ির যে দলটল আছে হেরা সব এদিকে নাচতে আছে। এই হেইগুলোনের লগে কি কমু আর লজ্জার কথা। এই তারা হুড়ো দুড়ো ড্যান্স দিতে আছে এদিকে। যাক, মানা করার পরও তারা ড্যান্স দেয়, ওদিকে তারাও দিতেছে, কি বলবো। এর মধ্যে তো এই পাশে কতটি কচু ক্ষেত, এই এখানে আবার কতটি কি কমু, আটটে কলা না কি কলা হ্যাঁ তো কইতে পারি না। এই ওই রয়েছে পাশে। এগো দেখে মোর ভালোই লাগছে। এগো হইছে তাল গাছ, খুবই ভালো লাগছে, মনোরম দৃশ্য। এই দেখেন এত সুন্দর ফুল, এগুলোরে আমরা বলি টগর ফুল, আপনারা কে কি বলেন জানি না, আমার কাছে খুব ভালো লাগছে এখানে। সত্যি ছবি তোলার মতন জায়গা, মানে কি বলবো, অনেক ভাল লাগে এখানে। যাক, এরপর আর কি কমু। এদিকে তো ফুলগুলো দেখতে কি কমু ফুটিয়ে রইছে যে, ওদিকে ওই এক পোলা যায় আর কয় এ কিন্তু মগো ফুল। এরপর তো মোরা আবার লাগাইছি ঝগড়া, আর কি কেউ বাপের ফুল। যাক, এরপর তো এই এদিকে ফুল আর ফুল, এর মধ্যে লাইট কিয়া হে কয় মুইও নামু, পরে দিছি ছাড় দিয়ে পোলা।
একটু নাচো তো
এই লাইটকে হে তো দৌড়াদৌড়ি করতে আছে, খুব খুশি সে ফুল দেখা।
আপু, একটু নাচ দাও।
পরে এই পাশে আইলাম, আইয়ে দেখি এখানে আবার তিল ক্ষেত, এইদিকে আবার কতটি তিল ক্ষেত আছে। এই এরপর তো দেখতে আসি ভালোই লাগতে আছে। এরপর এদিকে গ্রামের দৃশ্য ফুটি উঠছে, খুবই ভালো লাগতে আছে দেখতে। এই এরপর আবার মগো দল বল হ্যাঁ ঘোরাঘুরি হয়, ওদিকে লাইটকে তো পুরো পাড়ে আছে, কি কমু। এদিকে আবার সূর্যটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। যাক, এরপর লাইটকে তো দৌড়াদৌড়ি করতেই আছে, পোলাটাও গরমে গেছে বিতৃষ্ণে দিয়ে, কি কমু। এরপর এদিকে সে তো দৌড়াদৌড়ি করতেই আছে। তারপর এদিকে আবার কতটি হাঁসমুরগা বাইন্ধে থুইছে। গ্রামের দৃশ্য যা হয় আর কি, ভালোই লাগে। অনেকটি হাঁস মুরগি দৌড়াদৌড়ি করতে আছে এদিকে। এই পরে আবার মোরা রওনা দিলাম আম চুরির উদ্দেশ্যে, যে দেখি আম চুরি করা যায় কি না। পরে যাইতে এসি এদিকে আবার দেই ফুল গিরি গিরি, কি ফুল কইতে না, ভালোই লাগে।
আমরা এখান থেকে কিভাবে যাব?
যাক, যেই কথা সেই কাম, আম গাছের গোড়ায় আমরা চলে আসছি। এই এবার আম চুরি করমু বাস। পরে আম ফাড়াই টাড়াই সবাই মিলিয়ে খাইলাম, আমরা যারা যারা ঘুরতে গেছি সবাই ভাই বোন। পরে এদিকে আবার দেখি যে আকাশটা একটু ভালোই লাগতে আছে।
এমনি ভালো লাগে।
এদিকে শেষ বিকাল, এই এদিকে তো সূর্য অস্ত যাইতেছে।
ই চিকেন দেয় না।